ভাই, আপনি শুরু করেন, সমস্যা নেই। সরেন না, সরেন নাই।
জি, আপনারা জানেন যে গতকালকে এই মামলাটি, রিট মামলাটি শুনানির জন্য দিন ধার্য ছিল এবং আদেশের জন্য ছিল। এবং গতকালকে যখন মহামান্য আদালত তাদের আসন গ্রহণ করেন এবং এই মামলাটি শুনানি আদেশের জন্য উত্তোলন করা হয়, তখন মহামান্য আদালত তাদের একটি অভিব্যক্তি ব্যক্ত করেছিলেন যে তারা সংক্ষিপ্ত সময়ের জন্য একটি রুল দিতে চান এবং সেই অন্তর্বর্তীকালীন সময়ের জন্য তারা একটি স্ট্যাটাসকো অর্থাৎ স্থিতাবস্থা আদেশ দিতে চান। এবং আপনারাও অনেকে গতকালকে আদালতে উপস্থিত ছিলেন, অনেক বিজ্ঞ আইনজীবীও ছিলেন, কিন্তু এরপরে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা আপনারা নিজেরাও প্রত্যক্ষ করেছেন। সেখানে জনাব ইশরাক হোসেনের পক্ষে যে আইনজীবীরা ছিলেন তারা সেখানে তখন আদালতকে এক ধরনের আনডিউ প্রেশার দেওয়ার একটা চেষ্টা করেছেন। এবং আজকে যখন আদালতে আদেশের জন্য দিন ধার্য ছিল, আদালত শুরুতে উঠেই তারা জনাব যিনি বারের সভাপতি ছিলেন তাকে ডেকে নিয়েছেন এবং ডেকে নিয়ে যিনি এই বেঞ্চের কনিষ্ঠতম বিচারপতি ছিলেন, বিচারপতি জনাব দেবাশিস রায়চৌধুরী, তিনি সরাসরি বারের সভাপতিকে ডেকে বলেছেন যে গতকালকে তারা কোর্ট থেকে নেমে যাওয়ার সময় বারের সভাপতি যাকে রিপ্রেজেন্ট করছিলেন তাদের সাইড থেকে এমন একটি বাজে আলাপ করা হয়েছে যেটা একটা ভীতি সঞ্চারের মতো অবস্থা তৈরি হয়। সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে এই মামলায় যদি রুল দেয়া হয় তাহলে কোর্টে আর বসতে দিব না। কোর্ট আজকে আদেশ দেওয়ার শুরুতেই এই বিষয়ের অবতারণা করেছেন, যে বিষয়টি আপনারাও লক্ষ্য করেছেন। এরপরে কোর্ট আজকে ডিটেল তাদের লিখিত অর্ডার সেটি পাস করেছেন এবং অর্ডার পাস করে শুধুমাত্র লুকাস স্ট্যান্ডি গ্রাউন্ডে এই আজকের রিটটি খারিজ করেছেন বলে কোর্ট অভিমত ব্যক্ত করেছেন। আমরা ইতিমধ্যে আমাদের ক্লায়েন্টের সাথে কথা বলেছি। আমাদের ক্লায়েন্টের ইনস্ট্রাকশন হচ্ছে আমরা উচ্চতর আদালতে যাব, মহামান্য আপিল বিভাগে আমরা আপিল ফাইল করব এবং আপিল ফাইল করা অবস্থায় যেহেতু এই বিষয়টি সাবজুডিস ম্যাটার থাকবে, এখানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের শপথ পড়ানোর আইনগত কোনো সুযোগ থাকলো না। এটি হচ্ছে আমাদের অভিমত।
ঠিক আছে, আপনারা আজকেই যাচ্ছেন তাহলে? কিন্তু কোর্ট তো মাঝখানে শুক্রবার শনিবার বন্ধ, সেক্ষেত্রে কি হবে?
জি, আপনারা জানেন যে কোর্ট বলেছেন যে আজকেই তারা চেষ্টা করবেন যে এই যে আদেশটি, সেই আদেশটি তারা সাইন করে দিতে। আমরা নকলের দরখাস্ত দিয়েছি ইতিমধ্যে। আমরা নকল প্রাপ্তি সাপেক্ষে আজকেই যদি আমাদের যাওয়া সম্ভব হয় আমরা যাব, না হলে পরবর্তী যেদিন ওয়ার্কিং ডে থাকবে সেদিনই আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা ফাইল করব।
আমি বলতে পারি আজকে আপিল করার চেষ্টা করবেন আপনারা?
জি, আমরা আপিল ফাইল করার চেষ্টা করব এবং আমরা সংশ্লিষ্ট যে রেসপন্ডেন্ট ছিলেন তাদেরকে আমরা অ্যাডভোকেট অন রেকর্ডের লয়ার সার্টিফিকেট দিয়ে আমরা বিষয়টি জানিয়ে দেবো যে আমাদের ক্লায়েন্টের থেকে ইনস্ট্রাকশন আছে, আমরা মহামান্য আপিল বিভাগে যাব।
কিন্তু একটা বিষয় সেটা হলো যে আপনাদের তো এখন হাইকোর্ট রিজেক্ট করছে,
খারিজ করেছেন মোশন হিয়ারিংয়ে। এই পয়েন্টটি আমরা যদি মহামান্য আপিল বিভাগে স্যাটিসফাই করতে পারি ইনশাল্লাহ আমরা আদেশ পাবো বলে আমরা আশা রাখছি।
ঠিক আছে।
আমার মক্কেল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একজন রেসিডেন্ট, সে কারণেই তিনি পড়লেন, এখানে অন্য কিছু নিয়ে তো তিনি সংক্ষুব্ধ নন।
কিন্তু হাইকোর্ট তো বলেছে লোকাল স্ট্যান্ড নেই এখন।
জি, হাইকোর্ট তার আদেশে বলেছেন যেহেতু এই আদেশ চ্যালেঞ্জ করার সুযোগ আছে, এবং আপনারা আজকে যারা উপস্থিত ছিলেন আপনারাও শুনেছেন, হাইকোর্ট অর্ডার পাস করার আগে শুরুতেই বলেছেন যে যে কোনো পক্ষ সংক্ষুব্ধ হলে আমাদের এই আদেশের বিরুদ্ধে আপনারা উচ্চ আদালতে যেতে পারেন।
Thank you.
ধন্যবাদ।
এই ছবি নিছো?
শক্তিশালী বক্তব্য দিয়েছেন।
হ্যাঁ, এক ঘরে কিন্তু দুপক্ষের রায় গেছে, কিছু বলেন।
তাহলে শপথ আমরা রোববার সোমবার পাচ্ছি না। ভাই, আপনার কোন দিক দিয়ে মনে হয়েছে যে আদালতের প্রতি বল প্রয়োগ বা শক্তি প্রয়োগ করেছেন ইশরাক হোসেন আইনজীবীরা?
আচ্ছা, LIVE একটা চাইলে একটা।
এটা গতকালকে আপনারা দেখেছেন।